26-এর বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে যদি নির্দিষ্ট টাইমে হয়, 8 থেকে 9 মাস বাকি, তার মধ্যেই রাজ্য সরকার বেশ কিছু প্রকল্প ইতিমধ্যেই সাধারণ মানুষের সামনে নিয়ে এসেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে 46টি ইতিমধ্যেই সাধারণ মানুষের সাহায্যের জন্য প্রকল্প রয়েছে। নতুন একটি প্রকল্প রাজ্য সরকারের পক্ষ থেকে পুজোর যখন আবহ চলছে সেই সময় আনা হয়েছে, সেই ভবিষ্যৎ কার্ড প্রকল্প। সেখানে বেকার যুবক যুবতীরা 5 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এই 5 লক্ষ টাকার মধ্যে 10% রাজ্য সরকার ভর্তুকি দেবে, অর্থাৎ 50,000 টাকা ভর্তুকি হিসেবে পাবেন যারা ঋণ নেবেন। সেই জায়গাতে রাজ্য সরকারের পক্ষ থেকে যে প্রকল্প আনা হয়েছে সেখানে 4.5 লক্ষ টাকা শোধ করলেই হবে। সেখানে মহিলাদের ক্ষেত্রেও বিশেষ সুবিধার কথা এই প্রকল্পে বলা হয়েছে। যেসব গ্রাহকরা এই প্রকল্প নেবেন তারা কি কি সুবিধা পাবেন তা নিয়েও কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বিস্তারিত তালিকা প্রকাশ করা হয়েছে। এই লোন পেতে কিন্তু অত্যন্ত সহজভাবেই তারা পাবেন। লোন পাওয়ার জন্য ব্যাংকের দরজায় ঘুরতে হবে না, রাজ্য সরকারের দরজায় দরজায় ঘুরতে হবে না। আপনি বাড়ি থেকে বসেই অনলাইনের মাধ্যমে এই সুবিধা পাবেন এবং সেখানে 5 লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হবে বেকার যুবক যুবতীদের, যাদের বয়স 18 থেকে 45-এর মধ্যে, তারাই আবেদন করতে পারবেন। এর আগে যদি তাদের বিরুদ্ধে ব্যাংক খেলাপির কোনো অভিযোগ থাকে তাহলে কিন্তু তারা লোন পাবেন না। এই লোনের গ্যারেন্টার কিন্তু রাজ্য সরকার এবং আপনার পরিবারের অন্য কেউ কাউকে একজন গ্যারেন্টার কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে করা হবে। এই লোন পাওয়ার জন্য অত্যন্ত সহজ বিধি রাজ্য সরকারের পক্ষ থেকে তৈরি করা হয়েছে। কারণ সামনের বিধানসভা নির্বাচন, রাজ্যের চাকরির হাহাকার, সেই জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় যাতে সাধারণ মানুষের সামনে টাকা আসে, গরিব যুবক যুবতীরা যাতে নতুন ব্যবসা তৈরি করতে পারেন, তার জন্যই কিন্তু এই প্রকল্প নিয়ে আসা হয়েছে। এই প্রকল্পে কোন কোন বিষয়ের ওপর আপনারা আবেদন করতে পারবেন? আপনারা যদি কোনো স্কিল ডেভেলপমেন্টের কর্মসূচি নেন বা স্কুল করেন, সেখানে এই লোন পাবেন। এছাড়াও উৎপাদনমূলক যদি কোনো ব্যবসা আপনারা করতে চান তাহলেও কিন্তু এই লোনকে পেতে পারবেন। এই লোনের জন্য আপনাদের বিশেষ কাগজপত্র লাগবে না। আপনাদের voter card, Aadhaar card, PAN card এবং পাসপোর্ট সাইজের ছবি এবং কী ধরনের ব্যবসা করতে চান তার একটা সংক্ষিপ্ত বিবরণ, এই কয়েকটি জিনিসকে পূরণ করলেই আপনারা লোন পেয়ে যাবেন। লোন করবেন, লোন পাওয়ার জন্য আপনাদের আবেদন করতে হবে bccs.wb.in এই ওয়েবসাইটে যেয়ে আপনারা আবেদন করতে পারবেন। তবে সেটা এগিয়ে বাংলা যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে করলেই সবচেয়ে সুবিধা হয়, কারণ সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বিবরণ দেয়া রয়েছে। কারণ বিভিন্ন রাজনৈতিক দলগুলি 26-এর বিধানসভা নির্বাচনের আগে তাদের রূপ এবং রণকৌশল ঠিক করছেন। সেই জায়গাতে রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রকল্প সাধারণ মানুষের কাছে যথেষ্ট খুশির খবর, কারণ বিভিন্ন রাজনৈতিক দল এবারে 26-এর বিধানসভা নির্বাচনে লক্ষ্য করে তারা ঝাঁপাবে। ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যেই টাকার থলি নিয়ে রাস্তায় নেমে পড়েছে বলে Trinamool Congress এর পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। সেই জায়গাতে 26-এর নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অ্যাসিড টেস্টের মতো। সেই অ্যাসিড টেস্ট কিন্তু আর যদি নির্দিষ্ট টাইমে ভোট হয় তাহলে 8 থেকে 9 মাসের মধ্যে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হবে।